আমরা কবি জসীমউদ্দীনের জন্মভূমিতে আমরা ঢুকেছি। এখানে কিছু ছবি দেখতে পাচ্ছি। তারপর আমরা চলে যাব ভিতরের দিকে। আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। কবি জসীমউদ্দীন। কবি ও তার স্ত্রী 1964 সালে কমলাপুর বাসভবন, ঢাকা। এই বাড়িটি এখন এভাবেই রয়ে আছে। 1900 সালে ফরিদপুরের দুর্জনী নকশিকাঁথা। আমি যেখানে দাঁড়িয়ে আছি কবর কবি জসীমউদ্দীন। আমি কবি জসীমউদ্দীনের দুটি লাইন আপনাদের পড়ে শোনাচ্ছি। এখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তার ঘরে এনেছিল সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। আমি যদি পুরোটা পড়তে যাই আপনাদের শেষ হবে না। আমি এখানে এসে আরেকটি লাইন দেখতে পেলাম, যেটা ধামরাই রথ। ধামরাই রথ কোনো অতীতের বৃদ্ধ সূত্রধর কতকাল ধরে ঘুরেছিল এরে করি অতি মোহন মনমোহন। এখানে হাসুমিয়ার পাঠশালা সাংস্কৃতিক কেন্দ্র। এখানে দেখতে পাচ্ছেন কবি জসীমউদ্দীনের ছবি। এই একটি ঘর। আপনাদের কবি জসীমউদ্দীনের এদিকে নিয়ে আসলাম। এখানে অনেক নকশিকাঁথা, অনেক ধরনের অনেক কিছুই টানানো রয়েছে। এখানে লেখাগুলির ভিতরে যেমন স্মরণীয় কিছু লেখা রয়েছে, জার্মানির নির্বাচন কবি জসীমউদ্দীন 21/11/72 আজ এদেশের নির্বাচন হইতেছে। ভাবিয়াছিলাম এই উপলক্ষে জার্মানিতে কতই কাণ্ডই না ঘটিবে। আরেকটা লেখা এখানে দেখলাম, গেটের দেশে কবি জসীমউদ্দীন। ট্রেনে চড়িয়া ফ্রাঙ্কফুর্টে আসিলাম। ফ্রাঙ্কফুর্ট জার্মানির সবচাইতে বড় পুস্তক বিক্রেতাদের কেন্দ্র। এই পুস্তক ছাপানোর জন্য অসংখ্য প্রেস আছে।
এখানে 1951 থেকে 2020 অ্যাঞ্জেলিকা আনোয়ার স্মৃতি অ্যালবাম, 1951 থেকে 2020 অ্যাঞ্জেলিকা আনোয়ার স্মৃতি অ্যালবাম। জার্মানি ভ্রমণ শেষ কবি জসীমউদ্দীন। আমার পশ্চিম জার্মান ভ্রমণ শেষে হইয়া আসিল, আজ আমাকে এখান হইতে চলিয়া যাইতে হবে। এই ঘরেও ঢুকে অনেক যেগুলি ছবি ধারণ করা আছে, খুব দুর্লভ ছবি, অনেক কিছুই এখানে সংরক্ষণ করা আছে। যদি আপনারা এখানে আসেন, এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় যখন যে সময় যা ঘটেছিল সেগুলি লিখে রাখা হয়েছে এবং ছবি বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি টাঙিয়ে রাখা হয়েছে। আপনারা যদি আসেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে এই রুমটিতে খুব সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে কবি জসীমউদ্দীনের বিভিন্নভাবে বিভিন্ন আকারের ছবিগুলি। তারপরে আপনারা যে এখানে ফ্রেমের ভিতরে অনেক কিছুই দেখতে পাচ্ছেন, যেগুলি ফ্রেমের ভিতরে বন্দি রয়েছে যুগ যুগ ধরে। অথচ লোকটি নেই, লোকটি চলে গেছে, কিন্তু কবি জসীমউদ্দীনের স্মৃতি এভাবে এখানে
সংরক্ষিত
সংরক্ষণভাবে টাঙানো আছে। ধন্যবাদ।
আরো আপনি শুনে
আচ্ছা, যাই হোক, আমাকে শোনা লাগবে না, আমরা 100 টাকা।
আপনি 20 টাকা দিয়ে এটা আমি আপনার কাছে নিলাম।
যে মাঠটি আপনারা দেখছেন সেই মাঠে পল্লী কবি জসীমউদ্দীনের মেলা বসে। রাখালি ছায়াঘর প্রদর্শনী কার্যালয় জসীম পল্লী মেলা। আসসালামু আলাইকুম। আজকে আমরা কবি জসীমউদ্দীনের বাড়িতে ঢুকে বিভিন্ন জায়গার বিভিন্ন দৃশ্যগুলি ভিডিও ধারণ করেছি। এখন আমরা আরেকটি স্পটে যাচ্ছি।
জগলুল হায়দার সার্বক্ষণিক ক্যামেরায় সার্বিক সহযোগিতা করেছে আমার সাথে। আমি আপনাদের
ধন্যবাদ সবাইকে, আমাদের ভিউয়ার যারা আমাদের এই ভিডিওগুলি দেখে থাকেন তাদের জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করে এই ভিডিওগুলি তৈরি করি। যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং সর্বশেষে এই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। আপনাদের উৎসাহ আমাদের সবচেয়ে বেশি অনুপ্রেরণা যোগাবে আমাদের ভিডিও করার।
আপনারা জানেন আমাদের মাঝে বা আমাদের এই প্রোগ্রামে দুটি লোক উপস্থিত হতে পারেনি, একজন বিপি রিপন, একজন আমাদের জলিল ভাই। তিনি ঈদের দিন 5 ঘটিকার সময় উমরার উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। আমি আপনাদের কবি জসীমউদ্দীনের কিছু বাইরের দৃশ্যগুলি দেখাচ্ছি।
এই জায়গায় আর নাই। উঠাও, কবি জসীমউদ্দিনের উঠেছিলাম, হ্যাঁ খবর।